তৃণমূলের মেম্বারের বাড়ির সামনে 34 নম্বর জাতীয় সড়কের ওপরে বোমাবাজিতে চাঞ্চল্য রেজিনগরে। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ারি 34 নম্বর জাতীয় সড়কের ওপরে। প্রত্যক্ষদর্শীদের সূত্রের খবর,
দেখলাম যেখানে দাঁড়িয়েছিলাম দুটো মোটরসাইকেল, মানে একটা মোটরসাইকেলে দুটো লোক ছিল, লাল কালার মোটরসাইকেল।
হ্যাঁ।
এদিক থেকে এলো, যেখানে চার্জ করলো, একটা বোম চার্জ করছিল, আমি একটা শুনতেছিলাম, পরে চার্জ করতে দেখিনি।
হ্যাঁ। আচ্ছা।
পরে মানে বলছি দুটো চার্জ করছে, আমি একটা দেখেছিলাম। তো এখানে এসে ওখানে দাঁড়িয়েছিলাম আমি, এ মেরি চলে গেলো। আমি ওই দাঁড়িয়ে দেখলাম দুটো লোক মোটরসাইকেলে গেলো। আমি গ্রামে কাকু আজ মানে চিনতাম না, আমি গ্রামের মানুষ না।
চিনতে পারেন। তা কোন দিক থেকে আসলো?
ওই দিক থেকে এসেছিলো, হ্যাঁ রেজিনগর থেকে এসেছিলো, দিয়ে বেলনা দিকে চলে গেলো।
ওই দিক দিয়ে বলতে রেজিনগর দিক থেকে আসলো?
এখানে আমি বাইরে বেরাম তো এদিকে অন্ধকার, ধোঁয়াতে অন্ধকার হয়ে গেছিলো, এতটা ধোঁয়া হয়েছিল। আর মানে এখানে মেরে চলে গেলো।
হ্যাঁ।
গাড়ি কালারগুলো বলে দাও, কি কালার গাড়ি ছিল?
লাল কালার গাড়ি ছিল।
হয়েছে বলতে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এসে চায়ের দোকানটা একটু বসি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
তা হঠাৎ দেখি মানে বিকট একটা শব্দ, ঠিক আছে। তারপর দেখি গিয়ে এখানে পৌঁছায় আমরা ধোঁয়া ওড়ে, তারপর দেখি এখানে বোম চার্জ করা হয়েছে, ঠিক আছে। তো আমার বক্তব্য এটাই,
কারা করেছে দেখেছেন?
এটা একটা রাজনৈতিক হিংসা, ঠিক আছে। আমরা বিগত পঞ্চায়েত ভোট থেকে দেখছি, আমরা গ্রামের সাধারণ মানুষ সবাই দেখছি, বিগত পঞ্চায়েত ভোটে যেটা আমরা কোনোদিনই দেখিনি সেই ঘটনাটা আমাদের ছেলেনিতে ঘটেছে।
হুম।
পঞ্চায়েত ভোটে গুলি করাকরি হয়েছে, বোম মারামারি হয়েছিল, ঠিক আছে। তারপর থেকে এমনি গ্রামের মানুষ এমনিই আতঙ্কিত। তারপর কিছুদিন থেকে দেখছি, বেশ কিছুদিন থেকে বোম, এখানে বোম পড়ছে, ওখানে বোম পড়ছে। কিছুদিন আগে আমি হোটেলে বসছিলাম, হঠাৎ রাত্রি 12টার সময় দেখছি দুমদম করে আওয়াজ হয়ে গেল, তখনও বোম পড়ছে। তা আমাদের বক্তব্য যে প্রশাসন এর বিরুদ্ধে একটা স্টেপ নেয়, ঠিক আছে। এই যে দিনের বেলা এখানে বাচ্চারা খেলাধুলা করে, আজকে যদি ইনকেস কোনো একটা বাচ্চা যদি খাম হয়ে যেত তাদের কে নিত?
হুম।
তো আমাদের বক্তব্য, আমরা গ্রামের সাধারণ মানুষ, ঠিক আছে, এই যে গ্রামে যে একটা অশান্তির বার্তা যেটা ছড়াচ্ছে, এটার দিকে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করুক এবং গ্রামের মানুষ যাতে শান্তিভাবে বসবাস করতে পারে সেদিকটা প্রশাসন নজর দেখ, এবং যারা এই ধরনের দুর্নীতি করছে প্রশাসন তার কড়া থেকে খুবই কড়া পদক্ষেপ নেয়, ঠিক আছে।
হুম।
যারা এটা তো পুরো রাজনীতির মধ্যে জড়িয়ে গেছে, যারা বিরোধী পার্টি, ঠিক আছে, যারা এখন মানে ওই যে কিছুক্ষণ আগে তারা যেটা বললো যে যারা ভোটে হেরেছে তারাই করছে, যারা এখন বিরোধী পার্টি তারাই করে বেড়াচ্ছে।
আচ্ছা।
এটা হ্যাঁ, আমাদের টিএমসি এবার দুটো পক্ষ, হ্যাঁ, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আমরা সাধারণ মানুষ ভুগছি।
বিরোধী পার্টি বলতে কি টিএমসি? নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব।
এদিন আচমকায় রেজিনগরের দাদপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের মেম্বার আজিরুল শেখের বাড়ির সামনে 34 নম্বর জাতীয় সড়কের ওপরে প্রকাশ্যে দিনের বেলায় দুষ্কৃতীরা এসে বোমাবাজি করে। এই ঘটনায় এলাকায় আতঙ্কিত গ্রামবাসীরা।
এখানে ঘটনা হয়েছে, আমি ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর দেখি আমার বাড়ির সামনে এসে বোম চার্জ করে দুইজন মোটর সাইকেলে পালিয়ে গেল।
হুম।
তাতে আমার ওপরে এখনও চিনতে পারা যায়নি।
কারা তারা চেনা গেছে?
তবে আমার ওপরে এই পঞ্চায়েত ভোট থেকে আমার ওপরে বিরাট একটা আক্রমণ করার চেষ্টা করে, যে ওকে যেমন করে হোক মার্ডার করতে হবে, সেটা আমরা বুঝতে পারি সরাসরি বুঝতে পারি। এর আগে পঞ্চায়েতে যা গুলি করেছিল তাতে বড়বাবুকে জানানো হয়েছিল, সেই জিনিসটাতে কোনো টেপ নেয়নি, যা পার্টির বলে হোক যাতে হোক করেছিল।
হুম।
তারপর আজকে একটা বোম আমাকে আক্রমণ করার জন্য আজকে আবার দুটো বোম এখানে পরপর বাস্ট করে দেয় আমার বাড়ির সামনে।
কোথায় সেটা? আচ্ছা।
তারপর আমি পুলিশকে খবর দিই, তারপর পুলিশ বলে ঠিক আছে আমি যাচ্ছি। মোটামুটি ঘন্টাখানেক মতো হয়ে গেল, হয়ে যাওয়া পুলিশ এখন আসেনি, দেখো হয়তো আসবে।
এখন কি চাইছেন?
এবং চাই যে তাদের আমি শাস্তি যা চাইছি যে আমার বাড়ির ছেলেপিলে এখানে খেলা খেলছি, তারাও আতঙ্কিতভাবে বাড়ি গিয়েছি, ক্যাব আমার বাড়ির মুখে যেয়ে পড়েছে, তাতে ওখানে আমার ছেলেপিলে খেলা খেলছিল। ছেলেপিলে যদি মরে যেত সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এই জিনিসটা বড় বড় ওপর দায়িত্ব।
এটা কি পুরাতন কোনো শত্রুতা?
পুরাতন সূত্র বলতে ওই রাজনীতির সূত্র, ওই ভোটলি সূত্র, সে এখন ভোটে হেরে গেছে, এই তাদের একটা বিরাট একটা সেদিনকে এখানে বোম মারা হয়েছিল আমার বাড়ির ওই সাইডে, পরপর 5টা বোম চার্জ করা হয়েছিল। আমি সেটা কাউকে জানাইনি, আবার যা মারছি মারুক গা, যা করছি করুক গা।
কারা তারা?
আবার সেটা মেরেছিল, এখন দেখতে পাওয়া যায়নি। ওখানে আমাদের যাকে আমরা সন্দেহ করি তাদের বাড়ির পাশে বোমগুলো চার্জ করেছিল।
আজকে কারাকে অনুমানিক কিছু বোঝা যাচ্ছে?
অনুমানিক আমাদের গ্রামেরই লোক, আর আমাদের গ্রামের নেতৃত্বেই, তার নেতৃত্বেই জিনিসগুলো হয়েছে, এখানে বাড়াবাড়ি হয়েছে।
কার নেতৃত্বে?
এখানে নেতৃত্বে আছে আমাদের এখানে, সে ভোটে হেরে গেছে, তার এখন ব্রিগেড ধরে গেছে। এবার কীভাবে ওয়াইকে সরা হইতে হবে তাদের মনোভাব এই লিলিছে।
34 নম্বর জাতীয় সড়কে প্রতি মুহূর্ত যানবাহন চলাচল করছে, আর এর মধ্যে বোমাবাজি ঘটে যেতে পারত বড়সড় দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ।